ফ্রেন্ডস, ঘূর্ণিঝড় মোন্থার ব্যাপারে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আরব সাগরেতে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড় শক্তি এবং বঙ্গোপসাগরেতে কিন্তু ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়তে রূপান্তরিত হলে ঘূর্ণিঝড় মোন্থার রূপ নিয়ে নেবে। So friends, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন ফ্রেন্ডস, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বুধবার দিন একুশ তারিখ, অর্থাৎ আজকে এই মুহূর্তে কিন্তু আমরা কুড়ি তারিখটাকে পেরিয়ে চলে এসেছি। কুড়ি মে দু হাজার কুড়িতে কিন্তু আমফান আছড়ে পড়েছিল, যে কুড়ি তারিখটা কিন্তু গতদিন আমরা পেরিয়ে এসেছি। আর গত বছর কিন্তু ছাব্বিশে মে রেমাল আছড়ে পড়েছিল। এবার আমি যদি সরাসরি ঘূর্ণিঝড়ের আপডেটেতে চলে আসি, তো চব্বিশ তারিখ নাগাদ কিন্তু শনিবার চব্বিশ তারিখ নাগাদ আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগর থেকে এবং আরব সাগর থেকে কিন্তু রীতিমতো হাওয়া ঢুকতে পারে। আরব সাগরেতে সেই সময় কিন্তু ঘূর্ণিঝড় শক্তির আগের অবস্থা নিম্নচাপ তৈরি হওয়ার কারণে কিন্তু আরব সাগরেতে যথেষ্ট জোরালোভাবে কিন্তু হাওয়া প্রবাহিত হবে এবং সেই হাওয়াটা কিন্তু বঙ্গোপসাগরেতেও জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে শনিবার চব্বিশ তারিখ থেকে। আর সেই সময় থেকে কিন্তু উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে একটা শান্ত অবস্থা তৈরি হতে শুরু করবে, যেটা কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন থেকে নিম্নচাপ অত্যন্ত দ্রুত গতিতে তৈরি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। তারপরে কিন্তু এই নিম্নচাপটি ছাব্বিশ তারিখ রাতের মধ্যে বেশ কিছুটা পরিমাণে কিন্তু শক্তি অর্জন করতে পারে এবং ঘূর্ণিঝড়েতে রূপান্তরিত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আইএমডি এখনও পর্যন্ত কিন্তু খুব দৃঢ় সম্ভাবনা দেয়নি, তবে ঘূর্ণিঝড়েতে রূপান্তরিত হতেও পারে বা ঘূর্ণাবর্ত রূপেও কিন্তু আছড়ে পড়তে পারে। তবে ঘূর্ণাবর্ত রূপে আছড়ে পড়লে ভাববেন না যে কম ক্ষয়ক্ষতি হবে, কারণ গতিবেগটা কিন্তু আছড়ে পড়ার সময় নব্বই কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি গাস্টিংটা থাকতে পারে যদি ঘূর্ণাবর্ত রূপে আছড়ে পড়ে সেক্ষেত্রে। আর যদি ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের যে হাওয়াটা হয় সেটা কিন্তু গাস্টিংটা থাকতে পারে। এবার বুধবার দিন আঠাশ তারিখ থেকে কিন্তু উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে এখনও পর্যন্ত যে খবরটা পাওয়া গেছে। এবং তারপরে বুধবার দিন দুপুর থেকে কিন্তু উপকূলের দূরবর্তী এলাকা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপর হচ্ছে হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, তারপর কুমিল্লা, ঢাকা ওইসব জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যায় বলে মনে করা হচ্ছে। এবার মাঝরাত আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বেড়ে যেতে পারে এবং দমকা হাওয়ার বেগটাও কিন্তু বেশ কিছুটা বেড়ে যেতে পারে, যেটা কিন্তু উনতিরিশ তারিখে ওয়েস্ট বেঙ্গলের যে সাউথ বেঙ্গলের বিভিন্ন জায়গাতে কিন্তু সময় সময়তে মারাত্মকভাবে কিন্তু বৃষ্টিপাত দিয়ে আহত করতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং এই আঘাত হানার প্রভাবে উপকূলীয় জেলাগুলোতে কিন্তু মারাত্মকভাবে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে উনতিরিশ তারিখের দিকে এবং তিরিশ তারিখের দিকে। আঠাশ তারিখ থেকে এটা শুরু হতে পারে, তবে সর্বোচ্চ বেশি পরিমাণে কিন্তু প্রভাব উনতিরিশ এবং তিরিশ তারিখে ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একত্রিশ তারিখে কিন্তু এটি ঝাড়খণ্ডের উপরে অবস্থান করতে পারে। তো যদি একত্রিশ তারিখে এটি ঝাড়খণ্ডের উপরে অবস্থান করে সেই সময় কিন্তু ওখানেও মারাত্মকভাবে কিন্তু বৃষ্টিপাত দিয়ে প্রবাহিত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবার দেখুন, এক তারিখ থেকে দু তারিখ নাগাদ কিন্তু সেটা আবার একটু একটু করে কিন্তু বঙ্গের দিকে ফিরে আসতে পারে একটা নর্মাল নিম্নচাপ রূপে, যেটা কিন্তু প্রবল বৃষ্টি দিয়ে গরম থেকে যেমন রেহাই দিতে পারে, তেমনই বৃষ্টির যে ঘাটতি রয়েছে আমাদের এই কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনাতে, সেটা কিন্তু পূরণ করতে পারে। কারণ ফ্রেন্ডস, গত কয়েক সপ্তাহে অনেকবার কিন্তু কালবৈশাখী হয়েছে পশ্চিমবঙ্গে বা ঝাড়খণ্ডে, কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বা কলকাতা কিন্তু আর পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলা কিন্তু বিশেষভাবে কোনো হেল্পই কিন্তু এই কালবৈশাখীগুলো থেকে পায়নি। ফলে কিন্তু অনেকটা পরিমাণে বৃষ্টির ঘাটতি কিন্তু এই সকল স্থানগুলোতে রয়েছে। তো ঘূর্ণিঝড়টা আছড়ে পড়লে কিন্তু এই ঘাটতি অবশ্যই করে পূরণ হয় বলে আশঙ্কা করা হচ্ছে। এবং যেহেতু ঘূর্ণিঝড়টার গতিবেগ তুলনামূলকভাবে অত্যন্ত ক্ষয়ক্ষতিকর থাকতে পারার সম্ভাবনা কম রয়েছে, সেই জন্য কিন্তু এটা আছড়ে পড়লে আপনি বলতে পারেন একদিক দিয়ে কিন্তু ভালোই হতে পারে। তো আশঙ্কা করা হচ্ছে এখনও পর্যন্ত উনতিরিশ তারিখ ল্যান্ডফলের ব্যাপারে, এবং এই ল্যান্ডফলটা সুন্দরবন অঞ্চলেতে হতে পারে বলেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যেহেতু আপডেটটা ক্লিয়ার হয়েছে অনেকটা, তবে আছড়ে পড়ার ঠিক যথাসময় এবং যে ইন্টেন্সিটিটা রয়েছে, অর্থাৎ কতটা স্পিডে আছড়ে পড়তে পারে সে ব্যাপারে কিন্তু একটু আপডেট ক্লিয়ার হওয়া এখনও বাকি রয়েছে। সেই জন্য কিন্তু আমরা আপনাকে এখনও পর্যন্ত পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটির সাথে কিছু বলিনি। তো অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সাথে যুক্ত থাকুন, যাতে এরকমই আপডেট আপনি আবার পেতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.